শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি এত সকাল সকাল। এখন আমি যাব প্রাইভেট পড়াতে। তো ওই যে আমার বাহন পিছনে রয়েছে, ওকে নিয়েই আজকে সকালটা শুরু হলো।
তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই রাস্তাটা কতটা ফাঁকা। আমাদের এখানে এখন মর্নিং স্কুল হচ্ছে, সেজন্য স্টুডেন্টসগুলো স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। রাস্তায় কিছু স্টুডেন্টসের সঙ্গে দেখা হয়ে গেল। দেন আমি এই দোকানটাতে থেমেছিলাম, কিছু চকলেট নেওয়ার ছিল। চকলেটগুলো নেওয়ার একটাই কারণ, আজকে আমার স্টুডেন্টসের জন্মদিন, তো ওর জন্যই টুকিটাকি কিছু চকলেট নিলাম। চকলেটগুলো তোমাদেরকে দেখালাম। এখন আমি ওদের বাড়ির সামনে চলে এসেছি। ঠাকুমা এখন মর্নিং ওয়াকে যাচ্ছে। আর এটা হলো আমার স্টুডেন্ট, আজ ওরই জন্মদিন। তোমরা সবাই কমেন্টে হ্যাপি বার্থডে লিখতে ভুলো না কিন্তু। দেন ও পড়তে বসে গেল। তারপর ওকে ওর চকলেটগুলো দিয়ে দিলাম। চকলেটগুলো যখন আমি ওকে দিচ্ছিলাম ওর খুবই হাসি পাচ্ছিল, আমি ভিডিও করছিলাম এই কারণে। তারপর একটা একটা করে সব কটা চকলেট ওকে দিয়ে দিলাম। তারপর আমরা পড়াটা কমপ্লিট করলাম। পড়ার শেষে আমরা দুজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। দোকানে যাওয়ার একটাই কারণ, আজ ওদের বাড়িতে আমরা সবাই মিলে করব মুড়ি মাখা আর চা। সেই কারণে চানাচুর নেওয়ার জন্য আমরা দোকানে চলে এলাম। দোকান থেকে চানাচুর নেওয়ার পর আমরা আবার বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে কাকিমা আমাদের জন্য চা এবং মুড়ি মাখা করলো, সেটাই তোমাদের সবার সঙ্গে আমরা শেয়ার করলাম। আমরা সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম। এটা একটা পাশের বাড়ির কাকিমা, আর ওই ছোটোটা ওনার মেয়ে, ওটা সোহাগ, আর এটা পাউলি আমার স্টুডেন্ট। তো আমরা সবাই এইভাবে আড্ডা দিয়ে কিছুক্ষণ পর আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
পড়া থেকে বাড়ি এসে নিজে স্নান করে খেতে বসেছি। মা আজ রান্না করেছিল উচ্ছের তরকারি আর তেলাপিয়া মাছের ঝোল। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আবার পড়াতে যাচ্ছি। তো যে সমস্ত ফ্রেন্ড আমাকে ফেসবুক পেজ থেকে কমেন্ট করেছো তাদের কিছু নাম আমি নিচ্ছি। দীপিকা মজুমদার, মৌসুমী বিশ্বাস, শুভঙ্কর, কোয়েল অধিকারী, জ্যোতি দত্ত, মিলি সরকার, সর্বজয় সরকার, নন্দিনী বিশ্বাস, গরিব ঘরের ছেলে। তোমরা আমার ফার্স্ট ব্লগটাতে অনেক সাপোর্ট করেছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো। এবং যে যে আমার ফেসবুক পেজ ছাড়াও ইউটিউব থেকে দেখেছো তাদের নাম হলো মৌসুমী বিশ্বাস, সাগর বিশ্বাস, রেবা পাল, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনও আমার পেজটা ফলো করোনি, ফলো করে দিও এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।